নমস্কার বন্ধুরা, Keya Kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। মুগ ডাল দিয়ে তৈরি করব। মুগ ডাল বেশি পুষ্টিকর হলেও বাচ্চাদেরও খেতে ভালো লাগবে এই রেসিপিটি, আর দেখবেন বয়স্ক মানুষদেরও এই রেসিপিটি খুবই খেতে ভালো লাগবে। খুব কম তেলে করা পাউরুটি দিয়ে মুগ ডাল বেটে এটা তৈরি করেছি। ব্রেকফাস্টের জন্য একেবারে উপযুক্ত রেসিপি। আসুন দেখে নিচ্ছি। মুগ ডাল আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। ডালে সবসময় সাদা পাউডার লেগে থাকে, সেটা যেন আর না থাকে। একটা মিক্সিং বোল নিয়েছি, বোলে তিনটি কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আরও কম দিতেও আপনারা পারেন। তার সাথে এক চামচ আমি দিয়ে দিচ্ছি বেসন। একটু বেশি দিলেও পারেন, না দিলেও পারেন, তবে বেসনটা দিলে একটু বাইন্ডিংটা ভালো হয়, তাই আমি বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা আলু, আমি একটু কেটে কেটে দিয়েছি, গোটা দিইনি। এটা আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসব। ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন কি সুন্দর প্লেন হয়েছে।
আরও বেশি প্লেন।
করতে পারেন, কিন্তু আমি অতখানি করিনি। আর দিয়ে দিলাম নুন, হলুদ, আর আমি দেব ভাজা মশলা। আমার ভাজা মশলাতে থাকে জিরে এবং ধনে, অল্প একটু মৌরি ভেজে আমি ভাজা মশলাটা সবসময়ের জন্য তৈরি করে রাখি। আমি অনেক তরকারিতে, অনেক ব্রেকফাস্টে, অনেক কিছুতেই আমি এই ভাজা মশলাটা ব্যবহার করি। আপনারাও করে রাখতে পারেন, আপনাদের খুব উপকার হবে। সব সময় আবার গুঁড়িয়ে নিতে হবে না। ভাজা মশলাটা দেওয়ার পর আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নেবেন, এটা ফ্লপি হবে খুব। আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, যখন তখন পারছি ফেটিয়ে নিচ্ছি। এইবার একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি আমার পাউরুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। পাউরুটিটা ফ্রিজে ছিল তো, তাই আমি একটু পাউরুটিটা সেঁকে নিচ্ছি। দুপাশই সেঁকে নেবেন কিন্তু, হালকা হালকা হয়ে গেলেই আমি তুলে নিলাম। দেখুন আমার দুপাশই শাঁকা হয়ে গেছে। আমি হালকা হালকা করেই তুলে নিচ্ছি, খুব যে একদম লাল কড়কড়ে করে নিতে হবে তার কোনো মানে নেই। এবার আমি একটু ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়ে একটু ঘুরিয়ে নেব। ব্রাশও করে দিতে পারেন, আমি আর ব্রাশ করিনি, অল্প একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন আমি হাতাটা দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি, এতেই হয়ে যাবে। আর এই ব্রেকফাস্টটি করতে খুব অল্প তেল লাগে। এবার আমি এক হাতা, ওই যে আমার হাতাটা, ওই এক হাতা মুগ ডালের মিশ্রণটি দিয়ে দিয়েছি। তার উপরে একটা পাউরুটি একটু চেপে দেবেন, যাতে মিশ্রণটি একটু ঢুকে ঢুকে যায় আর একটু টাইট হয়ে বসে যায়। চেপে দেওয়ার পর চারধার থেকে যেগুলো বেরিয়ে থাকবে সেটা আপনি গায়ে তুলে দেবেন। আমি তুলে দিচ্ছি যেভাবে সেই রকম।
এভাবে গায়ে তুলে দিলে আর মিশ্রণটিও গায়ে লেগে গেল, চারধারে বেরিয়ে থাকবে না, বেরিয়ে থাকলে দেখতে খুব বাজে লাগে। আর পাউরুটির ওপরে আমি খুব পাতলা পাতলা করে স্লাইস করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, আলু, আলু কিন্তু সেদ্ধ, পেঁয়াজ, আলু, শসা আর গাজর এগুলো দিয়ে নিয়েছি। এটা দেওয়ার পরে কিন্তু এর ওপরে আরেকটি স্লাইস পাউরুটি দিয়ে দেবেন, তাহলে এগুলো বেরিয়ে যাবে না। আমি সেভাবেই আরেকটি স্লাইস পাউরুটি দিয়ে দিয়েছি দেখুন। এইবার একটু সেদ্ধ হতে টাইম দেব। আর এই সময় সব সময় গ্যাস একদম লো ফ্লেমে রাখবেন, একদম বাড়াবেন না, লো ফ্লেমে রাখবেন। এবারে আমি উল্টে দিয়েছি, দু হাতের সাহায্যে উল্টে দেবেন যাতে নষ্ট না হয়, তাই আমি খুব সচেতনভাবে এটাকে দু হাত দিয়ে তুলেছি, উল্টেছি। আবার ভালো করে ভেজে নিয়ে এবার তুলে নেব। ভাজা তো দরকার নেই, এটাকে এবার উল্টে নিয়ে তুলে নিয়েছি। এরকম দুটো করে মাঝখান থেকে কেটে দিয়েছি। দেখুন আমি পরিবেশন করেছি, কি সুন্দর লাগছে, খেতে নিশ্চয়ই ভালোই হবে। আপনারা খেয়ে দেখবেন কীরকম লাগে। শুধু এর ওপর দিয়ে এবারে একটু আমি বিট নুন ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বাড়িতে বানিয়ে খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে।